খাজুর গাছ, তোমার ভালোবাসায় আমার, তোমার ভালোবাসায় আমার উপজেলায় আসা। আল্লাহরই নাম স্মরণ করে গাছে দিলাম কোপ আমি, গাছের দিলাম কোপ আমি। 6 দিনই মোর নলি জ্বর, 9 দিনই মোর চলি। গাছ বলে এবার বুঝি গেলে মরি। ও আমার 7 নম্বর পাতিবিলের ইউনিয়ন, ওয়ার্ড 6 নম্বর, গ্রাম হায়াতপুর। গ্রাম হায়াতপুর। আমার নাম মোহাম্মদ আব্দুর রহমান গাজী। আমি গাছের প্রতিযোগিতা আল্লাহর মেহেরবানিতে আমি এই গাছের সাথে আজকে দীর্ঘ দীর্ঘ 40 বছর ধরে গাছের সাথে লড়াই করছি। আমি নিজে গাছ তুলি, নিজে গাছ কাটি, নিজে নলি মারি, নিজে গোজা মারি, নিজে গাছ জ্বালানো আমি। আল্লাহর কি রহমত, আমি এই গুড়ির জগতে আমি চৌগাছা উপজেলার ভালো ভালো সুন্দর সুন্দর সারেগার সাথে আমার মিশা। আল্লাহু আমিন। গাছের সাথে আমি সম্পূর্ণ সবসময় লড়াই করি। 7 নম্বর পাতিবিলের ইউনিয়নের সভাপতি আমার চেয়ারম্যান মোহাম্মদ আতাকুর রহমান লাল মিয়া। লাল মিয়ার উদ্যোগে আমি এই গাছের সাথে লড়াইতে উপজেলায় সিদ্ধি লাভ করেছি। আল্লাহ, এই গাছের সাথে আমি সব সময় চলি, ভালোবাসা নিয়ে চলি। আমার সোনার চান খাজুর গাছ, তোমার ভালোবাসা, তোমার সাথে করছি লড়াই, তোমার সাথে আমার ভালোবাসা।
গান।